हमको तिरपल भाई आपको
ছবি দেখাচ্ছি আপনাদের, বিডিও অফিসে সাংসদের দাদাগিরি, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গার দাদাগিরি, আঙুল তুলে অকথ্য ভাষায় বিডিওকে শাসানির অভিযোগ।
क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर कि वीडियोगिरी करना, वीडियोगिरी करना तो वीडियोगिरी करो, पार्टी करना तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा।
आप सुनेगा
पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक का आप दिया, मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको, भाई आपको कितना बार बोला, कितना बार बोला, तो हमको तिरपल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बढ़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? अठारह लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर कि वीडियोगिरी करना, वीडियोगिरी करना तो वीडियोगिरी करो, पार्टी करना तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा।
आप सुनेगा।
पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक का आप दिया, मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको,
রাজকুমার রয়েছে টেলিফোন লাইনে। রাজকুমার, কি অভিযোগ, কেন এরকম আঙুল তুলে শাসানি বিজেপি সাংসদ মনোজ টিগ্গার বিডিওকে?
यहाँ से ठीक ठाक क्या बढ़ता है,
দেখো প্রিয়াঙ্কা, এই যে যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কিন্তু যেটা ঘটনা থেকে এই ভিডিও থেকে যেটা প্রকাশ হচ্ছে যে কোনো এই বৃষ্টির দিনে কোনো এক মানুষ হয়তো ত্রাণ আনতে গিয়েছিল বিডিওকে, সেই অভিযোগ manoj tiggaর অভিযোগ যে সেই তাকে ত্রিপল না দিয়ে, তাকে চালের ত্রাণ না দিয়ে তাকে যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান তার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তৃণমূলের যে নেতা আছে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বিডিও অফিস থেকে কোনো ত্রাণ পাচ্ছেন না মানুষজন, এমনটাই কিন্তু যে বিজেপি সাংসদ manoj tiggaর অভিযোগ। কিন্তু তার ওই এই ওই অভিযোগের ভিত্তিতে যে কাণ্ডটি বিজেপি সাংসদ ঘটিয়েছেন বিডিও অফিসের ভেতরে গিয়ে একেবারে বিডিওকে, একজন ডাব্লিউবিসিএস অফিসারকে যে শাসানো, এই ঘটনায় কিন্তু একেবারে তৃণমূল কংগ্রেস নড়ে চড়ে বসেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি সাংসদের এই যে শাসানি, বিডিওকে যে শাসানি এবং হুমকি, তার প্রতিবাদে কিন্তু নিন্দা নিন্দা করা হয়েছে এবং ওই বিডিও যেটা জানিয়েছেন যে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন। প্রিয়াঙ্কা।
সঙ্গে থাকো, আরো একবার শোনাই আপনাদের। বিডিও অফিসে সাংসদের দাদাগিরি, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গার দাদাগিরি, আঙুল উঁচিয়ে বিডিওকে শাসানি।
आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बढ़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा?
अठारह लाख आदमी हमको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछने को तो अब सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर कि वीडियोगिरी करना, वीडियोगिरी करना तो वीडियोगिरी करो, पार्टी करना तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा। पूछने बोलते सर के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया? मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको, भाई आपको कितना बार बोला, कितना बार बोला?
রাজকুমার রয়েছে। রাজকুমার, চাল ত্রিপল বিলি নিয়ে অভিযোগ এরকম শাসানি, বিডিও কি জানাচ্ছেন?
দেখো, বিডিও যেটা জানাচ্ছেন যে একেবারে বিডিওর কিন্তু অভিযোগ খুব গুরুতর, সেটা হচ্ছে যে বিডিওকে শুধু না জানিয়েই নয়, একেবারে পরিকল্পিতভাবে বিজেপি সাংসদ কিন্তু বিডিও অফিসে এসেছিলেন বলে বিডিওর অভিযোগ, এবং আসার সঙ্গে সঙ্গে বিডিও চেম্বারে ঢোকার পরেই কিন্তু রেকর্ডিং শুরু করে দেয়। বিডিওর এটাও অভিযোগ যে একেবারে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়ে তা রেকর্ডিং করা হয় এবং রেকর্ডিং করিয়ে যাতে তা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায় সেই কারণে এই রেকর্ডিং করা হয়েছে। অর্থাৎ বিডিওর পরিষ্কার অভিযোগ যে সাংসদ কোনো কথাই শুনছিলেন না, শুধুমাত্র এসেছেন, চিৎকার চেঁচামেচি করেছেন, ভিডিও রেকর্ড করেছেন এবং বেরিয়ে গেছেন, এবং বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
হুম বেশ, অর্থাৎ উদ্দেশ্য প্রণোদিত ভাবে না জানিয়েই সাংসদ এসেছিলেন, ভিডিও রেকর্ড করে চলে গেছেন, এমনটাই অভিযোগ মাদারিহাটের বিডিও অমিত চৌরাশিয়া।
উনি উইদাউট ইন্টিমেশন আমাকে বললেন, ওনার একজন পঞ্চায়েত সমিতির বিরোধী দল নেতা ছিলেন সুজিত, উনি বললেন যে এমপি সাহেব দেখা করবেন। আমি বললাম ঠিক আছে, উনি দেখা করবেন তো বললাম ঠিক আছে এরপর আসুন। তারপরে উনি দল বল নিয়ে এলেন, গ্রামবাসীদেরকে কি জানি কি বুঝে নিয়ে এসেছিলেন। তারপর বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আমি তো আপনি ভিডিওতে দেখতে পাবেন আমি খুব শান্তভাবে সুস্থভাবে আমি কথা বলছিলাম, উনি কথাই শুনছেন না আমার, শুধু বলে যাচ্ছেন। আর ভিডিও রেকর্ডিং করলেন, আধ ঘন্টা ছিলেন, ভিডিও রেকর্ড করলেন, হ্যাঁ টেবিলে খাটিয়ে কথা বলছিলেন, আর ভিডিও রেকর্ডিং করার পর ওনার উদ্দেশ্য পূরণ হয়ে গেল, উনি চলে গেলেন। আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি, ওনারা যেভাবে গাইড করবেন সেভাবে আমি করবো। আমি এখানে কাজ করতে এসেছি, কারোর সাথে ঝগড়া করতে আসিনি।